বাইশে সেপ্টেম্বর দু হাদিল আল হাসলামুন কলেজ শেষে বাড়ি ফিরছিলেন। হেব্রনের সুহাদা স্ট্রিটে একটি চেকপোস্টে তাকে থামায় দখলদার ইসরায়েলি সেনারা এবং তাকে বলল, নিকাব সরাও। হাদিল শান্ত গলায় উত্তর দেন, নারী সেনা ছাড়া আমি নিকাব খুলব না। এই সরল, সাহসিকতাপূর্ণ প্রতিবাদের জবাবে গর্জে ওঠে বন্দুক। পনেরোটি গুলি বুক, পা, পেটে। মাটিতে লুটিয়ে পড়েন হাদিল। রক্তে ভিজে যায় পথ, নীরব হয়ে যায় চারপাশ। কিন্তু থেমে যায় না প্রতিরোধ। তার সেই শেষ না ছড়িয়ে পড়ে ফিলিস্তিনের প্রতিটি ঘরে, প্রতিটি নারীর হৃদয়ে, প্রতিটি ভাইয়ের চোখে। পর্দা এখন আর শুধু কাপড় নয়, এটি হাদিলের রক্তে লেখা এক অমর শপথ, আমার মৃত্যু যেন তোমাদের জাগরণ হয়। হাদিল পর্দার জন্য জীবন দিয়েছেন, কিন্তু পর্দা ছাড়েননি। তাই আজও প্রতিটি পর্দার ভেতরেই তিনি বেঁচে আছেন, গায়রত হয়ে, একটি জাগ্রত আগুন হয়ে। নারীর আওরা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নারী হল আওরা, যখন সে বাইরে বের হয় তখন শয়তান তার দিকে তাকিয়ে থাকে। জামিয়াত তিরমিদি, হাদিস এগারোশো তেহাত্তর। নারীর জন্য সর্বোত্তম স্থান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নারীদের জন্য সবচেয়ে উত্তম জায়গা হল তাদের ঘর। মুসনাদে আহমদ, হাদিস পঁচিশ হাজার সাতাশ। চোখের পর্দা ও ইজ্জত রক্ষা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই চোখ হল ব্যভিচারী, তাদের ব্যভিচার হল হারাম দিকে তাকানো। সহিহ বুখারী, হাদিস ছ হাজার দুইশো তেতাল্লিশ, সহিহ মুসলিম, হাদিস দু হাজার ছয়শো সাতান্ন। অপরিচিত পুরুষের সামনে পর্দা। আসাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহ থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাথার একটি চুলের প্রান্তও যদি কোনো নারী পর্দা ছাড়া অপরিচিত পুরুষকে দেখায়, তবে সে জান্নাতের সুঘ্রাণও পাবে না। সহিহুল জামে, হাদিস ছ হাজার নয়শো নব্বই। পর্দা শুধু পোশাক নয়, বরং আল্লাহর হুকুম মানার মাধ্যম, যা নারীকে ইজ্জত, সম্মান ও আখিরাতের নাজাত দেয়। ভিডিওটি আমাদের বোনদের কাছে শেয়ার করে দিন, যাতে কিছুটা হলেও পর্দার গুরুত্ব বোঝে।